প্রিয়, তুমি আমার ভুল সময়ে আসা সঠিক মানুষটি। তোমার মতো করে কেউ আমাকে এত ভালোবাসেনি, এত ভালো রাখেনি। তোমাকে ভুলে যাওয়ার দুঃসাহস আমার কখনোই হবে না। তবে তোমাকে ধরে রাখার অধিকারও আমার নেই। পৃথিবীতে আমি মনে হয় একটা হতভাগা, যে প্রিয় মানুষটির থেকে দূরে দূরে পালিয়ে বেড়ায়। মৃত্যু পর্যন্ত তোমার ওই চোখের চাহনিটা আমার দু চোখে লেগে থাকবে। চাহনির এই মায়াটা আমাকে ক্ষতবিক্ষত করে ফেলেছে। কে বলেছে আমাকে এত মায়া করে তাকাতে? তোমার মায়ায় ডুবতে সাত দিনও সময় লাগেনি, অথচ এই মায়া কাটাতে এক জনম পার হয়ে যাবে। তুমি আমার এক জনমের আক্ষেপ। ইতি তোমার ভালোবাসা।